নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলু চিংড়ির ঝোল, তার সাথে পটল কিংবা ঝিঙে যা যেটা বাড়িতে থাকবে সেটাই দিতে পারেন। আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে, আর পটল বা ঝিঙে বলুন সেটাকেও ডুমো ডুমো করে কেটে নিলে ভালো হবে। আর এই যে দেখুন খুব চিংড়ি মাছগুলো আমি ঠিক এইভাবে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছ তো আপনারা সবাই পরিষ্কার করতে জানেন। আর এখানে দেখুন আমি দু চামচ পোস্ত নিয়েছি আর চার পিস কাজু বাদাম দিয়েছি, এটাই যথেষ্ট, এর থেকে বেশি দেওয়া দরকার নেই। আর এখানে কালি সর্ষে নিয়ে নিয়েছি এক চামচ, আর এখানে আছে আদা রসুন বাটা, আর দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি, আর একটা টমেটোকে কুচি করে নিয়েছি। চলুন তাহলে আর দেরি না করে রান্নাটা আমি শুরু করি। কিভাবে আমরা আলু চিংড়ির ঝোল বানাই যেটা গরম ভাতে অসাধারণ লাগে, চলুন তাহলে দেখিয়ে নিই। প্রথমে আমি চিংড়িগুলো হালকা করে ভেজে নেব। এখন তার জন্য আমি সর্ষের তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তারপর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তারপর এটাকে একটু লাল বর্ণ হলে আমি তুলে নেব, খুব বেশি ভাজবো না। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলু আর পটল। তারপর পটলগুলোকে আমি নেড়ে নিলাম, এখন নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব, একটু নরম করে নেব। আর যদি ঝিঙে দেন তাহলে ঝিঙের মধ্যে নুনটা দেবেন না, শুধু ভেজে নিতে পারেন। আর এই যে দেখুন চিংড়ি মাছগুলো ঠিক আমি এইরকম করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো একদম নরম নরম হবে আর খেতেও খুব ভালো লাগবে। তারপর দেখুন ঝিঙে বা পটল যেই সবজি দেন না কেন, আর সবজিটা আমি হালকা তেলের সাথে মিশিয়ে একটু মানে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আলু। আলুটা একটু কমও দিতে পারেন, আবার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আর এইদিকে দেখুন আমি শিলনোড়া নিয়ে নিয়েছি, শিলনোড়ার মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর সর্ষেটা নিয়ে নিয়েছি এক চামচ সর্ষে, কালি সর্ষে, কালি সর্ষে বা রাই সর্ষে যেটা আপনার বাড়িতে থাকবে সেটাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর দেখুন আমি এদিকে আলুগুলো ভাজতে ভাজতে আলুগুলো কিন্তু নরম হয়ে এসছে। এরপর আমি এই যে অতিরিক্ত যে তেলটা আছে সেই তেলটা আমি মাছ দিয়ে ছড়িয়ে নেব, কারণ আমার বাড়ির লোক খুব একটা তরকারি তেল পছন্দ করে না। কিন্তু পটলগুলো ভাজতে হবে, উপায় কি, পটল বলুন ঝিঙে বলুন বা কুঁদরি, যে কোনো সবজি দিয়ে এভাবে রান্না করলে কিন্তু গরম ভাতে খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখুন আমি সরিয়ে নিচ্ছি, সরিয়ে এখানে দেখুন তেলটা চলে আসছে। এরপর আমি একটা বাটি বা কাপ যাই হোক একটা চেপে দিচ্ছি। তারপর সাইড থেকে আমি ভেজে রাখা সবজিগুলো, মানে আলু পটল বা ঝিঙে যাই হোক, এই সবজিগুলোকে আমি সাইড থেকে তুলে নেব, তাহলে মাঝে তেলটা চলে আসবে। ওদিকে সর্ষেটা বাটা হয়ে গেছে। আর এইদিকে দেখুন আমি পোস্ত আর চার পিস কাজু বাদাম এটাকেও আমি পেস্ট করে নেব, শিলনোড়াতে বেটে নেব। আর এই যে দেখুন সর্ষেটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি।
আর এদিকে দেখুন আমি সবজিগুলো তুলে নিয়েছি ভাজা। আর এই যে দেখুন তেলটা একদম মাঝে চলে এসছে। হ্যাঁ, আর আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তরকারি যদি মনে হয় ভাজার সময় বেশি তেল থাকে, তাহলে এইভাবে কোনো একটা বাটি চেপে দিলে অতিরিক্ত তেলটা কিন্তু এই বাটি তলাতেই জমা হয়ে যাবে, কিংবা সাইড থেকে সবজি রেখে আর কড়াটাই তখন অতিরিক্ত তেলটা চলে আসবে। আর এদিকে দেখুন ওই তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিলাম, আর শুকনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর দুটো পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম একটু বড় বড় করে, ওই পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে এরপর আমি ভেজে নেব একটু। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ জানাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার। আর আপনাদের একটা মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন যে আমাদের এই বিশেষ বাঁকুড়া জেলার যে রান্নাগুলি আমি দেখাই সেগুলি আপনাদের কেমন লাগে, বা আপনাদের সাথে আমার রান্নার কোনো মিল থাকে কি না সেটা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই যে দেখুন আমি তারপর একটু জল দিয়েছি, জলের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, কারণ আমাদের বাড়ির লোক বেশি তেল পছন্দ করে না তরকারিতে। তাহলে কি করব, আমি জল দিলাম, জল দিয়ে পেঁয়াজ আর টমেটোকে আমি নরম করে নিচ্ছি, তার সাথে হলুদ দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিলে কী হবে, পেঁয়াজ আর টমেটো একদম নরম হয়ে যাবে। এই যে দেখুন আমি ঢেকে দিয়েছিলাম, এদিকে দেখুন পেঁয়াজ টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, আর এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর ঝাল লঙ্কার গুঁড়ো, সব একে একে আমি মশলার মধ্যে অ্যাড করে নেব। যেগুলো আমাদের সব তরকারি একটা কমন মশলা থাকে না, সেই সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। সবজি তো ভাজা হয়েছে, কিন্তু মশলা কষানোটাই হলো আসল। আমরা যখন মশলাটা দেখবেন ঠিকঠাক কষিয়ে নিতে পারবো, তখন কিন্তু সবজির স্বাদটা খুব বেড়ে যায়। সে সবজিটা যাই বা হলো, পটল হলো বা ঝিঙে হলো বা ভেন্ডি হলো বা এঁচোড় হলো, যাই হোক মশলাই কিন্তু আসল। দেখুন আমি একে একে সর্ষে, পোস্ত, কাজু বাদাম বাটা সব দিয়ে দিয়েছি। আর এর এই যে দেখুন সব মশলা থেকে তেল ছেড়ে এসছে, তার মানে আমার মশলা কষাটা রেডি হয়ে গেছে। এই সময় যদি একটু সবজি মানে মশলা সমতাটা বজায় রাখার জন্য নুন আর মিষ্টিটা দিয়ে দিতে পারেন। আর লঙ্কা তো আমি আগে বেটেছি, তার ফোড়নে দিয়েছি। আরও যদি ঝাল পছন্দ করেন এই সময় একটু ঝাল লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা কুচিয়েও দিয়ে দিতে পারেন। তারপরে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু ঝোল ঝোল করে নিচ্ছি। তারপর সবজি দিয়ে মাখিয়ে আমি কষিয়ে নেব।
এরপর খুব ভালো করে আমি মিশিয়ে নেব। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না যেন। সব মিশিয়ে রেখেছি দেখুন। এবারে চচ্চড়ি, এই যে মানে চিংড়ি মাছ, আলু আর এই যে সবজি চচ্চড়ি এইভাবেও রাখতে পারেন, এইভাবেও খাওয়া যেতে পারে। এর উপর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। আমার কিন্তু সব মশলা বা সব সবজি সব রকম প্রস্তুতি হয়ে গেছে। এরপর আমি একটু জল দিয়ে একটু ঝোল ঝোল করব, যেহেতু আমি আজকে আলু চিংড়ি সবজি ঝোল বানাচ্ছি। দেখুন হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো করে নিয়েছি। আর গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। তাছাড়া এরকম একটু মাখো মাখো করে আপনারা লাঞ্চ বক্সও দিতে পারেন ভাতের সাথে কিংবা রুটির সাথে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই চিংড়ি মাছ দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু আরও সুন্দর হয়েছে। দেখুন আমি পরিবেশনের জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি, কত সুন্দর হয়েছে আমার রান্নাটা, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এর মধ্যে কিন্তু কোনো গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ আর এই সবজি আর এই যে মশলার মিশ্রণে এই যে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, এটাই কিন্তু দারুণ। আর এই গরমের পক্ষে, মানে এই গরম ঠান্ডা, এই যে ঘাম দেয়া গরম, এই গরমের পক্ষে এই আলু চিংড়ি আর এই সবজির ঝোলটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। তাই আমি অনুরোধ করব আমার মতন একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে আর শরীরও খুব ঠান্ডা রাখে। আর এই যে দেখুন চিংড়ি মাছগুলো একদম গোটা গোটা রয়েছে, একটুও ভেঙে বা গুঁড়ো হয়ে যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন, খেতে দারুণ কিন্তু। আজ তাহলে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আমার আগের যে বাটা মাছ দিয়ে আলুর ঝোলটা করেছিলাম সেটা আপনারা খুব সবাই সাড়া দিয়েছেন, তাই আমি এরকম চিংড়ি মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।